কমেন্টসের বন্যা বয়ে যায় যার যেটা মনে চায় কারণ ধরার কেউ নেই দেখার কেউ নেই বলার কেউ নেই যা মনে চায় লিখতে থাকে হ্যাঁ বিশাল একজন বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে যা মনে চায় গালি গালাজ ওনাকে দেওয়া দেওয়া ইচ্ছে মতো বিশ্বাসীরা এটা করে না তারা অনর্থক কোনো কাজে জড়ায় না এবং কেউ জড়াতে চাইলেও তাকে স্পেস দেয় না একদল আশা দেখবেন যে আপনি আজে বাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগে না

ও ইদা হাবাহমুল জাহিলু না খালু সালাম আ সোরাফুর কান আল্লাহ বলেছেন যে মূর্খরা যখন অনর্থ তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাঁদে তারা পা না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ব।